শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা স্বাগত জানাচ্ছি। উত্তরীয় College of Veterinary সায়েন্সের পক্ষ থেকে শ্রদ্ধেয় মন্ত্রী মহোদয়কে বরণ করে নিচ্ছি এবং এই শুভেচ্ছা স্মারক আমাদের সবার পক্ষ থেকে স্যার আপনার। এবার সেই বিশেষ মুহূর্ত, বিনম্র শ্রদ্ধার সঙ্গে অনুরোধ জানাই শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয়কে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই Vice Chancellor, Tripura University has arrived. May I humbly request Honorable VC sir to come over the dais and take his seat. Thank you very much for joining us. আমাদের সঙ্গে কাজ করবে। They will make us proud, and that way we are going to create এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত, শ্রেষ্ঠ ভারত। Thank you very much, sir. We have Srimati Deepa D. Nair, ma'am, IFS. She is the Secretary ARDD, Government of Tripura. Ma'am, thank you.
25 সালে প্রায় 800-এর উপরে, 8000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট, যেটা আমি একটু আগে বললাম, এখন যারা প্রাণীরা আছেন তাদেরও তো বাঁচতে হবে, তাদের জন্য যে খাদ্য, তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা সেটা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে আমরা সবুজ প্রাণী খাদ্য চাষ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় হাঁস মুরগি যাতে পালন একটা প্রকল্প আমরা শুরু করেছি, তাতে করে হাঁস এবং মুরগির ছানা ইত্যাদি বিতরণ করা আমরা বহু জায়গায় আমরা করছি। National Programme for Development প্রকল্প একটা, সেটা 15ই মে 2025 বামুটিয়াতে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, প্রায় 40,000 লিটার ক্ষমতা সম্পন্ন দুগ্ধ প্রক্রিয়াকরণ ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদন কেন্দ্রের উদ্বোধন করা হয়।
এখানে যে mini mobile veterinary unit চালু করা হয়েছে, এর মধ্যে আরও 25-26 যে আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা বাজেটে রেখেছি, 4 কোটি 50 লক্ষ টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছে এবং যাতে করে আগামী দিনে আরও 50টি, 55 নতুন মিনি মোবাইল যে ইউনিট সেটা চালু করা যায়। বন্ধুগণ, আমি আবার আপনাদের বলছি যে আমাদের এই ইনস্টিটিউশন এমন একটা ইনস্টিটিউট হোক, সেটা সারা ভারতবর্ষের না, সারা পৃথিবীর মধ্যে যাতে একটা সত্যিকারের অর্থেই এখানে একটা ইনস্টিটিউশন সবাই জানে। পাশাপাশি আপনারা দেখুন, আমরা এখানে সিজা হসপিটাল, এখানে আমি আসার জন্য এখানে খুব বেশি লোক তো চলাফেরা করে না, কিন্তু এখানে সিজা হসপিটাল, এখানে আমি 5 তারিখ সম্ভব সেখানে আমি ভূমি পূজন করতে যাচ্ছি। যখন একটা super speciality hospital হবে, তো মানুষ কিন্তু তখন আসবে এদিকে, প্রচুর মানুষ আসবে। তো একটা কম্পিটিশন কিন্তু হবে যে একটা অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি সায়েন্স পাশাপাশি এরকম সুপার স্পেশালিটির হসপিটাল দুটো মিলে এখানকার মানুষ যখন যাতায়াত করবে, তো আপনাদের সম্পর্কেও জানবে, আপনাদের মধ্যে উৎসাহ এটা বেরবে, আসবে যে আমরা একটা কম্পিটিটিভ মোডে আমরা সবাই মিলে আমরা কাজ করছি সমাজের জন্য, সেটা কিন্তু চলে আসবে। আরও বিভিন্ন যেসব উন্নয়নের বিষয় আছে, যখন আমি নিশ্চিত যে আগামী দিন আমরা সেটা করব। একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা বলা শেষ করব। যখন আমরা গোমাতা, আমি গত 10-15 দিন আগে আমি তেলিয়ামুড়াতে গিয়েছিলাম, একটা গোমাতা সেখানে, যে আমরা যে একজন আরেকজনের জন্য, একটা গোমাতা একটা লেট্রিনের মধ্যে পড়ে গেছিল, পুরনো অখাদ্য একটা অবস্থা, মানে বিশ্রী অবস্থা, সেই জায়গার মধ্যে এই গোমাতা পড়েছিল। আমাদের যারা ওখানে ভলেন্টিয়াররা আছেন তারা এবং ওখানকার স্থানীয় যারা ছেলেরা আছেন, তারা সেখানে সেই ট্যাঙ্কির ভিতর ঢুকে তাকে উদ্ধার করেছে। এবং উদ্ধার করার পরে দেখা গেল যে কয়েকজন অসুস্থ হয়েছেন, কিছু লোক, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো এই যে একটা একজন আরেকজনের জন্য, এটা কিন্তু আমি আজকে এখানে আসার পর আমি ভাবছিলাম যে এটা এর থেকে প্রকৃত উদাহরণ আর কিচ্ছু হতে পারে না। এবং তারা এখন সুস্থ আছে, ভালো আছে। তো আমরা আজকে একজন আরেকজনের তরে এই কথাটা আমি বলবো এবং সবাই যেন এই ভেটেরিনারি কলেজের যাতে আরও বেটার হয়, বেটার থেকে বেটার হয়, আপনারা সবাই মিলে আমরা চেষ্টা করব। সরকারের তরফ থেকে করবে, কিন্তু আপনারাও আপ্রাণ চেষ্টা করবেন। সবাইকে আজকের এই 17তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি।
মানে এভরিডে বা এভরি মান্থ এটা একটা নর্মাল যে একটা ফ্রেমওয়ার্ক ছিল, তার উপর ভিত্তি করে আমরা ক্লাস করাতে যেতাম। কারণ আমার কাছে up to date যে আরও কিছু এটার মধ্যে অ্যাড করা যায়, নতুন নতুন কি কি আবিষ্কার হয়েছে, কোনো জিনিস এর মধ্যে অ্যাড করা যায় কিনা, বা নিজেরও কিন্তু পরিষ্কার অনেক সময় আইডিয়া না থাকাতে যতটুকু বুঝলাম ততটুকু আমরা গিয়ে সেখানে বলতাম। এখন থ্রি ডাইমেনশনাল বিষয় চলে এসেছে, এত সুন্দরভাবে আপনি নিজেও বুঝতে পারবেন, আবার অপরদিকে স্টুডেন্টরাও কিন্তু সেভাবে বুঝে ক্লাসে আসে। কাজে যারা শিক্ষক আছে তারাও কিন্তু আন্ডার এস্টিমেট করলে চলবে না যে স্টুডেন্টরা জানে না, কম জানে আমার থেকে, আমি যেটা বলবো তাই। কাজে এই যে একটা কম্পিটিশন, এর মধ্যে যেহেতু টিচার্সদের মধ্যে এদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, কাজে ন্যাচারালি তার পক্ষে যে জিনিসটা জানা এবং তার পক্ষে ডেলিভারি সিস্টেমটা অনেক স্ট্রং হবে, কনফিডেন্স লেভেলটা অনেক বেশি হবে। তো তার থেকে যে শিক্ষা আমাদের স্টুডেন্টরা পাবে, সেটা আগামী দিন আমার মনে হয় যে আমাদের ত্রিপুরার জন্য একটা উন্নত মানের এখানে ইনস্টিটিউশন হবে। ভিসিআই যেটা আছে আপনাদের veterinary council of India, আমি খবর নিচ্ছিলাম, আমি বলছিলাম রিকগনাইজেশন পেয়েছে কিনা, কারণ আমি তো এই বিষয়গুলো জানি ইনস্টিটিউশনের কি কি। বলছে না, ওটাকে ওই letter of permission বা আপাতত দেওয়া হয়েছে, ফ্যাকাল্টি যদি হয়, এখন যেহেতু হোস্টেলের রুম টুম আমাদের এনইসির যে ফান্ড দেওয়া হচ্ছে ন্যাশনাল, যে আমাদের north eastern council থেকে, আমার কিছুদিন আগেও নর্থ ইস্টার্ন কাউন্সিলের সাথে আমার প্রায়শ বৈঠক হয়, সেখানেও আমরা দেখেছি, সেখানে আমরা যখন আমাদের অর্থনৈতিকের কথা যদি আমরা দুধ, ডিম এবং মাংসের, আমাদের ত্রিপুরা কিন্তু খুব ভালো পজিশন আছে। আজকে ভেটেরিনারি সায়েন্স যদি উন্নত মানের হয়, তবে এই যে আমাদের যেমন এখানে ত্রিপুরাতে ডিমের মাথাপিছু প্রাপ্যতার পার ক্যাপিটা যে অ্যাভেলেবিলিটির দিক দিয়ে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু আমরা সর্বপ্রথম এখন। তো এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়, কিন্তু বসে থাকলে হবে না। এখান থেকে যারা ফ্যাকাল্টিরা আসবেন, আমাদের তাদেরকে যে পশুপালক থেকে শুরু করে তাদের প্রপার ট্রেনিং দেওয়া এবং যারা পশু পাখি তাদেরকে কিভাবে সুস্বাস্থ্য রাখা যায়, এখানে বলা হয়েছে যে আমাদের কিভাবে যে মোবাইল ভেটেরিনারি মোবাইল যে ভ্যান এখন স্টার্ট হয়েছে, সেগুলো আমি এর আগেও একটা প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম। এখানে দুধের বিষয়ে যদি আজকে বলুন, আজকে আমরা যদি গুজরাটের কথা বলি, সেখানে এক দুধের যদি আমরা চিন্তা করি, সেখানে কোন জায়গায় চলে গেছে।
তো আমুল, আপনারা সবাই জানেন আমুল মিল্ক সম্পর্কে। তো আমাদের ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি এখানে। তো দুধের দিক দিয়েও নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা যে প্রোডাকশন, সেই প্রোডাকশন প্রায় দ্বিতীয় স্থানে আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে রয়েছি। আমরা রাজ্য মাংস উৎপাদনের আমরা যাতে স্বয়ংসম্পূর্ণতা অলরেডি অর্জন করেছি, তবে অদূর ভবিষ্যতে দুধ ও ডিমের উৎপাদন আরও যাতে আমরা সেলফ সাফিসিয়েন্ট হই, সেলফ রিলায়েন্ট হই, সেই কাজটা শুধু সরকার করলে হবে না, আপনাদেরও, কারণ আপনারা আগামী দিনের ভবিষ্যৎ এই গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য। সেখানে আরও বেশি করে কোনো ইনোভেটিভ যদি কোনো আইডিয়া থাকে, সারা পৃথিবী এখন আপনাদের হাতের মুঠোয়, সব কিছু এক লহমায় আপনারা সব জানতে পারেন যে কিছু করা যায় কিনা। টিচার যারা আছে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। আপনাদের এই যে আজকের যে অনুষ্ঠান হলো, সেই রকম যদি আপনারা সায়েন্টিফিক কোনো সেমিনারের মাধ্যমে বা আপনারা কি কি করছেন, এখানে আমি শুনলাম একটা খামারও আছে, বেশ বড় একটা খামার, সেখান থেকে আপনারা যে প্র্যাকটিক্যাল যে নলেজ আপনারা সেটা নেন, আরও কিছু করা যায় কিনা সেই বিষয়ে আপনারা নিশ্চয়ই আগামী দিন আমার চিন্তা করবেন। আমাদের সমবায়কেও এর সাথে যুক্ত করেছি। তো সমবায়ে তো প্রায়, মানে প্রায় 9 লক্ষ মানুষ এর সাথে direct or indirect ওয়েতে যুক্ত রয়েছে। আজকে আমাদের যখনই কোনো কথা হয় যে প্রোটিন আমাদের প্রচণ্ড প্রয়োজন, তো একমাত্র প্রোটিনের উৎপাদন একমাত্র আপনারাই বেশি করে আপনাদের যে অভিজ্ঞতা তার নিরিখেই আগামী দিন ত্রিপুরা রাজ্যের প্রোটিনের যে বেশি করে উৎপাদন সেটা আপনাদের পক্ষেই সেটা সম্ভব হবে। আমাদের এখানে মাননীয় মন্ত্রী অলরেডি বলেছেন, মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প আমরা শুরু করেছি, প্রাণীপালক সম্মান নিধি আমরা শুরু করেছি, সেখানে 6000 টাকা করে আর্থিক সহায়তা আমরা দিচ্ছি প্রতিটি যারা অলরেডি বেনিফিশিয়ারি আছেন। এবং এর জন্য আমরা কিন্তু, আমি যখনই এই ধরনের ঘটনা হয়, আমি ক্যাবিনেটে কিন্তু মানে একদম বিন্দুমাত্র চিন্তা করি না, it should be done. এতে করে 2023-24 এবং 2024-25 সালে প্রায় 800-এর উপরে, 8000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট উপস্থিত আছেন, তার মধ্যে একটু আগে যার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম, এই এআরডিডি এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, এই বিধানসভার যিনি শ্রদ্ধেয় বিধায়ক তথা প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী এবং প্রাক্তন স্পিকার শ্রী রতন চক্রবর্তী মহোদয়, উনিও ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। উপস্থিত ওয়েস্ট ত্রিপুরা জেলা পরিষদের সম্মানিত সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, তাছাড়া সম্মানিত vice chancellor Tripura university, প্রফেসর শ্যামল দাস উপস্থিত আছেন এবং যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন শ্রীমতী দীপা D Nair, Secretary ARDD Department। এখানে উপস্থিত ডাইরেক্টর ডক্টর নীরজ কুমার চঞ্চল, ARDD, এবং Professor Doctor Purabi Barman, Principal, College of Veterinary Science and Animal Husbandry, RK Nagar. এখানে উপস্থিত যারা ফ্যাকাল্টি মেম্বাররা আছেন এবং যাদের জন্য বিশেষ করে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং এখানে উপস্থিত non teaching staff এবং যারা জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত আছেন, যারা এখানে আজকে রক্তদাতাগণ এবং বিশিষ্ট যারা ব্যক্তিবৃন্দরা এখানে উপস্থিত এই এলাকার এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি প্রকৃতির যে নিয়ম, প্রকৃতি ভারসাম্য রক্ষার জন্য আমরা মাঝে মাঝে আমরা ভুলে যাই যে একজন আরেকজনের আমরা কাজে আসতে পারি। গাছ ছাড়া যেমন প্রাণী বাঁচতে পারে না, আবার প্রাণীদের মধ্যে এক প্রাণী ছাড়া বাঁচতে পারে না। এটা কিন্তু আমরা ভুলে যাই বলে মাননীয় প্রধানমন্ত্রীজি, আমি দেখেছি যে ওনার যে স্লোগান সব ক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা ব্যবহার করতে পারি, যে সবকা সাথ, সবকা বিকাশ অ্যান্ড বিশ্বাস আর তার প্রয়াস। এখানে কিন্তু আজকেও এই হসপিটালে আমি যখন ঢুকলাম, ঢোকার পরে সেখানে আমরা আলট্রাসোনোগ্রাফি থেকে আরম্ভ করে এবং অন্যান্য যে স্ক্যান মেশিন থেকে আরম্ভ করে অনেক কিছু দেখলাম সেখানে। কোনো অবস্থায় এটা মেডিকেল কলেজের যে কোনো হসপিটালের সাথে আমরা বলবো না যে এটা ডিফারেন্ট কিছু আছে। আমি যেহেতু মেডিকেল সায়েন্সের সাথে আমি যুক্ত আছি, আর বিশেষ করে ভেটেরিনারিদের সাথে আমার বহু পুরনো পরিচয় ছিল এবং বিভিন্ন কলেজে, ওয়েস্ট বেঙ্গলের যে দত্তবাগানে যে ভেটেরিনারি কলেজ আছে সেখানে আমি প্রায়শ যেতাম। পাটনাতেও আমাদের যে একটা বেশ বড় ভেটেরিনারি কলেজ সেখানে আছে, সেখানেও আমি নিয়মিত যেতাম। তো এই যে ব্যবস্থা এবং যেটা আমাদের মাননীয় মন্ত্রী বলেছেন যে ভেটেরিনারি সায়েন্স কিন্তু হিউম্যান সায়েন্সের থেকেও একটু, আমি বলবো, খুবই complicated. Human being তো একটা ওয়ান পিস, ভেটেরিনারিতে বিভিন্ন ধরনের তাদের যে সার্জিক্যাল অ্যানাটমি থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যানাটমি এক একজনের কিন্তু আলাদা আলাদা। তো পড়াশোনা প্রচুর পরিমাণে করতে হয়।
সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে যারা এই ভেটেরিনারি কলেজে চান্স পেয়েছেন বা অ্যালাইড যে এক্সপার্টাইজ আছে আমাদের, ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট বা ইত্যাদি যেসব কোর্সগুলো আছে, এটা কিন্তু এত সহজ নয় সেটা পড়া। আমি প্রায়শ শুনতাম আরকে নগরে এই veterinary college institute সম্পর্কে। যখন আমি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই, আমার জানি না কেন সবসময় একটা এফিনিটি থাকতো যে এই কলেজের বর্তমান অবস্থা কি। আমি মাননীয় মন্ত্রী এবং যে সেক্রেটারি, ওনাদের থেকে আমি খবর নিতাম। তো সবসময় দেখলাম একটা গ্যাপ ছিল। আমি বললাম, কেন ফ্যাকাল্টি কম থাকবে? As early as possible faculty fulfill করতে হবে। এটা চারটিখানি কথা নয়। একটা ভেটেরিনারি কলেজ কোনো স্টেটে থাকা, এটা আমরা জানি, মাত্র একটা সিট ছিল, দুটো সিট ছিল আগে ত্রিপুরার থেকে আমাদের সময়। সেই জায়গায় এত বড় একটা মেডিকেল কলেজ হয়েছে, এখানে প্রায় 63 আর আরও জম্মু অ্যান্ড কাশ্মীরের সিট টিট মিলিয়ে প্রায় 66 সিট এখানে আসন সংখ্যা আছে। 85% তো আমাদের যে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে তারা আসেন, বাকিগুলো বিভিন্ন প্রদেশ এবং জম্মু অ্যান্ড কাশ্মীর মিলিয়ে প্রায় 66 আসন। তো এখানে আমরা কেন এই কলেজের, আমি যদিও প্রথমবার এসেছি, কিন্তু আমি ওই একটা আসার পরে সবসময় একটা ডিফারেন্স আমি দেখতে চাই যে অন্যান্য যে ভেটেরিনারি কলেজগুলো আছে তার থেকে কতটুকু আমরা এগিয়ে এসেছি। আমরা লাইভস্টক সম্পর্কে আমরা জানি যে ভারতবর্ষ এখন সারা পৃথিবীর মধ্যে লাইভস্টকে কিন্তু একটা বৃহৎ অংশের দাবিদার। তো লাইভস্টকের সাথে মানব জীবনের যে উন্নয়ন, বিশেষ করে গ্রামীণ এলাকা, সেই জায়গার উন্নয়নের সাথে সরাসরি যুক্ত রয়েছে। আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে আলোচনা রেখেছেন। এবং যদিও আমাদের লাইভস্টক পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, কিন্তু তার যে দেখভাল করা, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি যে চিন্তাধারা করছেন প্রতিটা ক্ষেত্রে, যে কোনো না কোনোভাবে যত স্কিম আছে আপনারা গিয়ে দেখবেন যে গ্রামীণ অর্থনীতির সাথে লাইভস্টকের একটা যে তার যে সম্প্রসারণ করা, তার যে উন্নতি করা, সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে। তো আজকে যারা এখানে পাঠরত রয়েছেন, যারা ফ্যাকাল্টিরা আছেন, আমি প্রায়শ মাননীয় মন্ত্রীকে আমি বলি যে কোনো অবস্থায় এই কলেজ যাতে সারা ভারতবর্ষের মধ্যে সবাই যেন বলে যে ত্রিপুরাতে একটা ভেটেরিনারি কলেজ আছে এবং সেখানে পড়ার জন্য যখন সুযোগ পায় বাইরের থেকে, ওনারা যেন he or she should be proud of that college, that আমি এরকম একটা কলেজে আমি চান্স পেয়েছি, সেরকম একটা অবস্থা আমাদের বানাতে হবে। এখন এআই এর যুগ, 5G-র যুগ, সেখানে সব মিলিয়ে এখন পড়াশোনার ক্ষেত্রে মানে sky is the limit, সেখানে আমরা যা জানতে পারবো ততই কম। সেই সায়েন্সকে বেশি করে আরও গুরুত্ব দেওয়া, স্টুডেন্টদেরও এখন খুব সুবিধা হয়ে গেছে। ক্লাসের মধ্যে তো 45 মিনিটস বা 1 ঘন্টায় কতটুকু জানা যাবে?